চিংড়ি মাছের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে চিংড়ির একটা রান্না করছি, চিংড়ির প্রিপারেশান। দেখুন, সেই জন্য সর্ষের তেল আমি প্রথমে নুন আর হলুদটা ভালো করে দিয়ে দিয়েছি। আর এবার আমি কিছু আলু কেটে রেখেছি, ওটা ভেজে নেব। আলুটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। এই সঙ্গে একটা বড় দেখে পেঁয়াজ কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি মিহি করে কুচাইনি। যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান, মনে হয় করে দেখি, তাহলে আপনারা পছন্দ মতো মিহি করে পেঁয়াজ কাটতে পারেন। এবার আমি আলু পেঁয়াজ সব কিছু ভেজে নিচ্ছি। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন কিছু নুন হলুদ মাখানো চিংড়ি মাছ আমি দিয়ে দিয়ে এটা হালকা করে একটু এর সঙ্গে ভেজে নেব। চিংড়ি মাছগুলো এর বেশি আর সাতলাবো না, এবার আমি এগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। কিছু মশলা এখানে এখন যোগ করব। হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়েছি, মিশিয়ে এবার আমি একটা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে আছে দই দিয়ে বাটা আমন্ড, কাজু, ব্যাস, আর সাদা সর্ষে এক চামচ আর কালো সর্ষে হাফ চামচ। এই যে মশলার পেস্টটা যোগ করেছি, এতে আছে টক দই দিয়ে বাটা আমন্ড, কাজু আর হাফ চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে, আর একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি বেটেছি। এবার এই যে গ্রাইন্ডার ধুয়ে বাকি মশলাটা দিয়ে আমি এটা কষিয়ে নেব। গ্রাইন্ডার ধুয়ে জলটাও সব শুদ্ধ দিয়ে দিয়েছি। খুব গাঢ় ছিল বলে একটু পাতলা করেছি আমি। এখন এটা তেল ছেড়ে আসা অবধি আমি কষিয়ে নেব। দেখুন এই মশলাটা কষিয়ে কত সুন্দর তেল ছেড়ে এসছে। এখন আমি এর মধ্যে যে কিছু নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা আমি ভাজবো না, এর সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, আর বোধহয় এতেই হয়ে যাবে, আর লাগবে না, লাগলে আমি আবার দেবো। নুনটা আমি ভালো করে মিশিয়ে আবার কম আছে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে দেবো। দেখুন ওই যে নারকেল কোড়াটা মিশিয়েছিলাম, আবার তেল ছেড়ে এসছে, একদম কষা হয়ে গেছে ভালো। এখন আমি ওই যে চিংড়ি মাছটা সাঁতলে রেখেছিলাম সেই চিংড়িগুলো মিশিয়ে দিচ্ছি। আমি এখানে খুব বেশি চিংড়ি দিয়ে করব না, আপনারা চাইলে পরিমাণে যেমন প্রয়োজন মতো কমাতে বাড়াতে পারেন, যদি রেসিপিটি কেউ ট্রাই করেন। এই চিংড়ি মাছটা আমি এখন মশলার সঙ্গে মিশিয়ে কয়েক মিনিট কম আঁচে রাখবো, বেশি রাখা যাবে না, তাহলে চিংড়ি মাছটা আবার শক্ত হয়ে যাবে। দেখুন আমি কয়েক মিনিট এটা আঁচে রেখেছিলাম। এবার আমি কি করব দেখিয়ে দিচ্ছি। এবার আমি যে নারকেল কোড়াটা মিশিয়েছি, যে ঘন দুধটা আছে এই নারকেলের দুধটা মিশিয়ে দেবো। নারকেলের দুধটা কিন্তু মিশিয়ে আমি আর ঢাকা দেবো না। নারকেলের দুধটা মিশিয়ে ঢাকা দিলে তেলটা আলাদা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, একটা তেলের গন্ধ হয়ে যাবে। নারকেলের দুধটা মিশিয়ে আমি কয়েক মিনিট ঢাকা ছাড়া রান্না করে নেবো, দিয়ে আমার এই রান্নাটা তৈরি হয়ে যাবে। বাড়িতে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর এটা ঠান্ডা হলে আরেকটু শুকিয়ে যাবে, আমি এখন ওই জন্য এর বেশি আর রাখবো না। দেখুন আমি ওই যে আরও নারকেলের দুধটা মিশিয়েছিলাম, দেখছেন উপরে তেল ছেড়ে আসছে। এবার আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, এর থেকে বেশি আর আমি এটা করবো না। আর আমি এটা কাঁচা সর্ষার তেল বা ঘি আজকে কিছুই মেশাবো না, এটা এটা এরকমই থাকবে। আমি পরিবেশন করে দেখাচ্ছি।
চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি।